ইতিহাস গড়া লোকেদের সবাই মনে রাখে, শুধু স্বপ্ন দেখা লোকেদের না। বড় বড় কথা বললেই কেউ মনে রাখে না, বড় কাজ করলেই মানুষ মনে রাখে। যখন ইতিহাস লেখা হবে, তখন কি তোর নাম থাকবে? এমন কি করছিস যা তোর মৃত্যুর পরেও লোকে তোকে মনে রাখবে? পড়াশোনায় মন বসে না, কাজে আগ্রহ নেই, শুধু একটাই চিন্তা, লোকে কি বলবে। ধিক্কার এমন জীবনকে। এই একটা কথাই দুনিয়ার সবচেয়ে বেশি স্বপ্ন ভেঙে দিয়েছে। তুই আরও ভালো কিছু ডিজার্ভ করিস, কিন্তু লোকে কি বলবে এই ভেবে নিজের হাতের সুযোগ নিজেই হারিয়ে ফেললি। তুই ভিড়ের মধ্যে হারিয়ে গেছিস। আজ কথা দে, এমন কিছু করবি যাতে একদিন গর্ব করে বলতে পারিস, হ্যাঁ, আমি পারছি। আজ থেকে শুধু সেই কাজ করবি যা তোর জীবনে সত্যিই জরুরি। কারণ এই দুনিয়ায় এমন কেউ নেই যার বড় স্বপ্ন নেই, যার বড় বড় ইচ্ছে নেই, কিন্তু সবাই সেই স্বপ্ন সত্যি করতে পারে না, কারণ সবাই সেই স্বপ্নের জন্য পরিশ্রম করে না। তোর স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হবে, তার জন্য এখনই উঠে দাঁড়া। ব্যর্থতার ভয়টা মন থেকে ঝেড়ে ফেলে দে। লোকে হাসবে, হাসুক, এটাই পৃথিবীর নিয়ম। যার কিছু নেই লোকে তাকে নিয়ে হাসে, যা সব আছে লোকে তাকে নিয়ে হিংসে করে। যারা আজ তোকে নিয়ে মজা করছে, তারা একদিন আফসোস করবে যখন তুই সাফল্যের শিখরে উঠবি। এই কষ্ট, এই চ্যালেঞ্জগুলোই তোকে শক্তিশালী বানাবে। কারণ সিংহরা বিশ্রাম নিতে জানে, কিন্তু হেরে যাওয়া জানে না। মেনে নে, সময় কঠিন, কিন্তু সময়ের দাম সবথেকে বেশি। সবার জন্য সময় সমান, কিন্তু সবাই সেটাকে কাজে লাগাতে পারে না। কেউ সময়কে কাজে লাগিয়ে সফল হয়, আর কেউ সময় নষ্ট করে জীবনটা শেষ করে দেয়। যারা সময় নষ্ট করে, সময় তাদেরও ছেড়ে দেয় না, বরং ধ্বংস করে দেয়। তাই ওঠ, জাগ, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমে থাকিস না। যদি এই ভিডিওটা তোর জীবনে একটু হলেও পরিবর্তন আনে, তাহলে একটা লাইক কর। এই ভিডিওতে কতজন লাইক করবে সেটাই দেখিয়ে দেবে কতজন এটা সত্যি অনুভব করেছে। ইতিবাচক মানসিকতা নিয়ে নিজের স্বপ্নপথে এগিয়ে যা। আমি আবার ফিরব নতুন একটা ভিডিও নিয়ে। শুনতে থাক নিজের মনের ডাক।